ক্যামেরা দেখা তাকাই বলতেছি যে সামনে এই জায়গাও 200 কেজি গরু যাইবো। শোনে একটা কথা কই, আমি এতদিন কাপাইছি মিরপুর, আর এখন কাপাবো 300 ফিট। বাটা মসলা খাওয়াই কিন্তু, ব্যালেন্ডার না, একদম নিজে বাইটে নিজেই সবকিছু করি। আপনি দেখেন, হ্যাঁ এটা প্রমাণ আপনি করেন বা আপনি প্রমাণ না করলে তো মাঝে হ্যাঁ একবারে কাঁচা, পিওর কাঁচা, পিওর কাঁচা।
কিন্তু প্রমাণ হইলো। হ্যাঁ, একদম কাঁচা, একদম কাঁচা দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি হাসান ভাইয়ের 3 নম্বর ব্রাঞ্চে। এই লোকেশনটা হইলো পূর্বাচলে। আপনারা তো হাসান ভাই সম্পর্কে জানেন যে ওনার দোকানে কি কি খাবার পাওয়া যায়, ঠিক পূর্বাচলে কি কি পাওয়া যায় এটা একটু জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
দেখেন আমাদের গরুর মাংস 10 কেজি,
10 কেজি করে,
চার পাতিলে 10 কেজি।
4 পাতিলে 10 কেজি যায়।
জি,
কাস্টমার দাঁড়ায় গেছে, খাবার খাবে।
লাস্টে দুটা
হালকা একটু পানি দিবেন,
দিব পরে, আগে
দুটো মিলে দিয়ে, মশলা দুটো মিলে দিয়ে।
এই জিনিসটা নেন।
হালকা একটু পানি দেন, অল্প একটু পানি দেন।
মানুষে তো মনে করে কি যে আমি মনে আছে যে রান্দা মাংস দিই। এই দেখেন, এই হলো কাঁচা মাংস। শোনেন একটা কথা কই, আমি কিন্তু মিরপুর কাঁপাইছি, এখন পূর্ব অঞ্চলও কাঁপাবো, বুঝছেন? এই কাঁপানোর লেগেই আসছি। দেখেন, আর এই দেখেন এই পূর্ব অঞ্চলে কিন্তু এই আমার মতো একটা দোকান কিন্তু কেন নাই। সবাই চাপড়ি বেচে, হাঁস বেচে, আমার আইটেমটা কিন্তু কেন নাই। এই দেখেন, এই হলো গরু, আর এই আসছে হলো আমার হাঁস। এই দেখেন, দেখছেন, এটা চাক্ষুষ প্রমাণ। ওই যে আপনারা অনেক সময় আমার প্রশ্ন করেন যে ভাই আপনারা কি রান্দা মাংসটা মনে হয় পাতিলে ঢোকান, কিন্তু না। এই যে দেখেন, আমি এই যে চাক্ষুষ প্রমাণ, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন, একটাও মিছা কথা বলবো না ভাই। এই দেখেন, এই হলো হাঁস, দেখছেন, এই আসছে হলো হাঁস। আমি একটু মিছা কথা বলবো না। এই দেখেন, এই যে দেখেন
ভাই, অনেকে বলে আপনি নাকি বাসি হাঁস খাওয়ান,
ভাই, এরম যদি কেউ বলতে পারে তাহলে 5 লাখ টাকা পুরস্কার দেবো ভাই, 5 লাখ। ওই মিরপুরের মতনই তাজা হাঁস খাওয়াই, তাজা। আবার এই পূর্ব অঞ্চলে এখন তো মিরপুরতে হাঁস আনা সম্ভব না, এই পূর্ব অঞ্চল এই লোকাল বাজার আছে, এই লোকাল বাজার হাঁসটা আমি কিনি।
আপনি নাকি দেশি হাঁসের কথা বলে বেলজিয়াম হাঁস খাওয়ান।
না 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 ভাই, এরম কোনো কিছু না।
এরকম কোনো কিছু না। আচ্ছা একটা কথা কই শোনেন, বুঝলাম যে আমার খাবার ভালো না, এই যে আমার ভাইরা খাচ্ছে, আমাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন যে আমার খাবার কেমন। ভাইরা যদি রিভিউ খারাপ দেয় তাহলে মনে করেন আমার খারাপ, আর ভাইরা যদি ভালো রিভিউ দেয় তাহলে মধ্যে ভালো ভালো কিছু আমি দিচ্ছি।
হাসান ভাই, এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, মোটামুটি খারাপ না, আমাদের কাছে ভালো লাগতেছে। আর প্রাইস হিসাবে এই যে মাংস 5টা দিল, সাথে রাইস ইনক্লুড আছে, কেউ ভাত খালো, আমরা খেলাম খিচুড়ি।
প্রাইস হিসেবে হুম হুম
এটা মানে প্রাইসের ভিতরে চলে, অনেক ভালোই।
ভালো খাবার।
হ্যাঁ, ভালো খাবার।
এই হলো কেবল মাখাচ্ছি, বুঝছেন? মশলা সব আমি কিন্তু শোনেন বাটা মশলা খাওয়াই কিন্তু, ব্লেন্ডার না, একদম নিজে বাইটে নিজেই সব কিছু করি। এই দেখেন,
এই মামু
দেখছেন? এই যে দেখেন,
খাবারগুলো আগে দাও না
দেখেন কই বাতিল কই।
ভাই, আপনার এই লোকেশনটা একটু বলেন তো।
এই লোকেশনটা আসছিল পূর্ব 300 ফিট পূর্ব অঞ্চল, আপনার লেডিস ক্লাবের সামনে দিয়ে আসলেই বুড়িলা চত্বর, বুড়িলা চত্বরে একটু আগে আসলেই আমার দোকানটা,
চত্বরের আগে।
মইন চত্বরের আগে। আমার কাছে কোনো কেমিক্যাল বা আমার বাড়ি হলো যশোর নড়াল, আমি বাইরের থেকে ইন্ডিয়ার থেকে কিছু মশলা আসে আমার।
আচ্ছা, একটু আচারি আচারি ফ্লেভার।
হ্যাঁ, একটু আচারি ফেলে তো অবশ্য আসবে ভাই। এই দেখেন, মানুষে তো মনে করে কি, দেখেন মানুষে তো মনে করে, অনেকে আমার সঙ্গে মন্তব্য করছে ফেসবুকে, বুঝছেন, যে মন্তব্য করছে আপনি কি কাঁচা মাংস দেন না রান্দা মাংস দেন? আমি বলছি না, আমি অরিজিনাল একবারে কাঁচা মাংস। এই যে দেখেন 40 মিনিট সময় লাগবে। এই দেখেন,
ওটা যে কাঁচা মাংস,
এই দেখছেন, এই যে দেখেন আমার কিন্তু ভাই ভাই আর একটা কথা আছে শোনেন।
ওরা যে কাঁচা মাংস, এটা প্রমাণ কি আমাকে দেখেন দেখি, এক পিস দেন, এক পিস দেন, এক পিস দেন আগে।
হ্যাঁ আপনি দেখেন, আপনি ধরে দেখেন এটা কাঁচা না কি।
এটা কাঁচা মাংস, হ্যাঁ আমাকে দেখেন
এই দেখেন আপনি, আপনি দেখেন, এই যে আপনি দেখেন, আপনি দেখেন।
না, এই যে দেখা দেখি, না না একদমই কাঁচা, হ্যাঁ কিন্তু প্রমাণ হইলো, হ্যাঁ
হ্যাঁ এটা প্রমাণ আপনি করেন ভাই, আপনি প্রমাণ না করলে তো মাঝে, হ্যাঁ একবারে কাঁচা, পিওর কাঁচা, পিওর কাঁচা।
একদম কাঁচা, একদম কাঁচা দেখেন, হ্যাঁ ওকে ওকে।
এই যে দেখেন ভাই, মিথ্যে কথা বললে আল্লাহর কাছে তো ঠেকা থাকবো আমি, আপনার তো কোনো কিছু না। এই যে আমি উঠছি মাংসটা, এই যে দেখেন
কয় কেজি করে যায় ভাই একটার ভিতরে?
ভাই, একটার ভিতরে তো 3.5 কেজি 4 কেজি, এটা যাবো 3 কেজি। এই আটা আনেন, আটা আটা। আচ্ছা ভাই একটা কথা কই শোনেন, আমার কিন্তু মিরপুরে আমার দোকানে 20 জন স্টাফ খাটে, বুঝছেন? মিরপুরে আমার দোকানে 20 জন স্টাফ খাটে। এটা তো আর মিছে কথা না, এটা তো আমার ভিডিও করছেনই। আচ্ছা এরপরে আমি কিন্তু মিরপুরে আমি 100, বাংলাদেশে কইতে পারবো না যে 170-80 কেজি গরু কেউ বিক্রি করতে পারে, একমাত্র আমি আসানি পারি। কিন্তু এখানে তো নতুন দোকান দিছি তো ভাই, এখানেও কোনো একদিন আমি এটাই করে দিয়ে যাবো যে 200 কেজি গরু বেচবো।
ক্যামেরার দিক তাকায় বলেন।
ক্যামেরা তাকাই বলতেছি যে সামনে এই জায়গাও 200 কেজি গরু যাইবো। একটু আমার দোকানের বয়স হয়ে যায় কেবল 15-20 দিন ভাই, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিচ্ছে, যে সারা পাচ্ছি, এই যে বাইরে আসছে, আপারা আসছে, এরাই মনে করেন যে সামনে আপনি জিজ্ঞেস করে দেখবেন, আমার কোনো এখানে কোনো মিছে কথা বলার কিছু নাই।
এখন কেমন বিক্রি করতেছেন?
যদি খারাপ হইতো
মানুষ একটা কমপ্লেন করে যে আপনার এই ওই হাঁসের রান্না আর এই ওই রান্না আর এই রান্নার মধ্যে একটা তফাৎ আছে,
ভাই শোনেন, না না তফাতের কিছুই নাই, একই মশলা ভাই, সব মশলা একই। আচ্ছা একটা কথা কই, এই যে দেখেন আমার এইখানে কিন্তু আইটেম বহুত আছে, তাহলে বাকি আইটেমটি আপনার দেখাবো না?
বাকি আইটেমগুলো একটু দেখান।
শোনেন, আমার পাক কিন্তু এইখানে করি আমি, আমার বাসা বাড়িতে কোনো পাক নাই। এই দেখেন নগদ চাক্ষুষ প্রমাণ, দেখছেন? এই দেখেন উঠান, এই যে দেখেন, এই হলো আমার বউটা দিচ্ছে, অলরেডি শেষ। এটা হলো গরুর তৈয়ারি বানাচ্ছি, মাল একটা শেষ হয়েছে ভাই।
ওই এই জন্য কম নাকি?
এখানে এখন তো প্রায় শেষ পর্যায়ে, এখানে রাত 2টা 3টে পর্যন্ত দোকানদারি হয়, বুঝছেন? এখানে এনে 3-4 কেজি চাল বসাবো, মানে সীমিত অল্প কিছু মাল বসাবো।
যতটুকু যাতে খাবার নষ্ট না হয়।
ভাই একটা কথা বলি শোনেন, আমি চাই কি যে আপনারা বলেন যে আমার খাবার মানুষে খাক, খাইয়ে দেখুক যে আমি কি খাবার বিক্রি করি। এটা দেখতে তো মানুষের মনে করেন বা দেখুক, আর যদি খারাপ রিভিউ দেয় তাহলে খারাপ, আর ভালো হলে ভালো, দেখুক যে আমি কি খাবার বিক্রি করি। এই মিরপুর সিস্টেমই কিন্তু এক। এই যে একটা জিনিস দেখেন, এই পূর্বাঞ্চলে কোনো ভিডিও করে একটা কবুতর বেশি দেখছেন কে রে?
না, কবুতর দেখা যায় না তো এইদিকে।
না কবুতর দেখা যায় না। এই যে এই কবুতরটা দিয়ে মিরপুর সিস্টেমই বেচতেছি আমি। এই প্যাকেজটা হচ্ছে আপনার 250 টাকা,
250 টাকা।
250 টাকা এই যে এই প্যাকেজটা।
জাস্ট কবুতরটা দেখেন একদম কালো হয়ে আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন আপনি, এটা কালাবোনার মতনই পাক করা, এটা মশলাই সব।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, এ হলো পাকিস্তানি কক, এ হলো পাকিস্তানি কক। এই প্যাকেজটা দিয়ে এই প্যাকেজটা 120 টাকা,
120 টাকা।
120 টাকা।
আর ভাই আপনার ওখানে যেমন ভর্তাগুলো ফ্রি ছিল, এখানে ভর্তা ফ্রি দেন না?
আচ্ছা সেটা দেখাবো ভাই, সেটা তো অবশ্যই দেখাবো, আগে শেষ করে নি।
ও ওকে ওকে।
এই যে দেখেন, এই হচ্ছে হলো 120 টাকা। এই হলো দেশাল মুরগি, এই হ্যাঁ অরিজিনাল দেশি মুরগি, এটা হচ্ছে 200 টাকা।
একদম দেশি মুরগি। ও 200 টাকা।
হ্যাঁ, এটার লগে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, 5 পদের ভর্তা ফ্রি।
এর সাথে কিন্তু রাইস ফ্রি।
আবার এর লগে একটা ইয়ে আছে, প্যাকেজ আছে, পাগল ফকির ফ্রি, পাগল ফকির ফ্রি।
হুম
ভাই ভর্তা শেষ হয়ে গেছে, আছে 2 পাত না 3 পাত। এই ভর্তা দেন নিও না। এই খাসিটা দেখেন, এটা কিন্তু পুরো লেগ পিস,
কতটুকু ওজনের?
এটা 110-20 গ্রাম হবে ভাই, মিথ্যে কথা বলে লাভ নাই ভাই।
110-20 গ্রাম।
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা হচ্ছে হলো আপনার মোটে 200 টাকা। এই রাইসটা 20 টাকা,
এটা যদি পরে কেউ নিতে চায় এটার দাম 20 টাকা।
পরে নিলে এটা 20 টাকা।
ওকে। আর প্রথমটা ফ্রি থাকে।
হ্যাঁ, প্রথমটা ফ্রি, এরপরে নিলে 20 টাকা।
ওকে।
এই পূর্বাঞ্চলে কিন্তু কেউ কিন্তু হান্ডি ফিফটা বেচে না, handi hass, এই যে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, এর লগে আবার পাগল ফকিরও ফ্রি।
হ্যাঁ। ও কত করে এটা ভাই?
এই প্যাকেজটা 200 টাকা।
আপনার ওইটার থেকে তো এখানে প্রাইস সব বেশি বেশি মনে হচ্ছে।
ভাই এখানে তো একটু বেশি হবে, মাংস তো বেশি, 4 পিস দিয়ে এনে 4 পিস 5 পিস 6 পিস হয়,
এখানে যদি কেউ 4 পিস দিয়ে খেতে চায় ওই প্যাকেজটা আছে খোঁজে।
4 পিস দিয়ে খাইলে চাই 150 টাকা।
ও আচ্ছা, ওই প্যাকেজ যদি এখানে কেউ খুঁজে তাহলে পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে এত দূর থেকে যখন আসবে তা একটা কাস্টমারের তো অনেক অপশন আছে, একটা অপশন তো রাখাই লাগে। এই পূর্ব অঞ্চলে সবাই হাঁস এমনি বেচে, আর আমি পূর্বাঞ্চলে এই ফার্স্ট এই হচ্ছিল আমি হান্ডি করছি, আর কেউ কিন্তু হান্ডি করিনি।
উফ, যে স্মেল একটা বেরোচ্ছে ভাই।
এখন শোনে একটা কথা কই, আমি এতদিন কাপাইছি মিরপুর, আর এখন কাপাবো 300 ফিট। 300 ফিট। এই যে দেখেন, এইটা হচ্ছিল আমার হাঁস, এই দেখেন, দেখছেন
এখানে প্রতিদিন ভাই গরুর মাংস কতটুকু বিক্রি করেন এখানে?
ভাই? এখানে প্রতিদিন বর্তমান 15-20 কেজি 30 কেজি যাচ্ছে ভাই।
আচ্ছা, সব থেকে বেশি বিক্রি হয় কোনটা এখানে?
এখানে সবচেয়ে বেশি বিক্রি হয় আপনার আমার এই হান্ডি বেশি বিক্রি হয়।
হান্ডিটা বেশি বিক্রি হয়।
হ্যাঁ, এই হলো আমার গরু, এটা হান্ডি গরু।
হান্ডি গরু এটা কত করে পিস?
এটা হলো আপনার প্লেট 200 টাকা। এই যে প্যাকেজটা দেখাচ্ছি, হ্যাঁ এখানে দেখাচ্ছি 2, এই যে এই প্যাকেজটা 200 টাকা।
প্লেট 200 টাকা। কয় পিস করে থাকবে? হুম
এই 5 পিস 6 পিস, 5 পিস 6 পিস, এই হ্যাঁ ভাত সহ 200 টাকা।
হুম
এই 300 ফিট কিন্তু আমি handi beef আনছি, আর কের কাছে কিন্তু হান্ডি বিফটা নাই।
হুম।
খাসিরও হয়। আজকে তো আপনারা আইছেন, আপনারা তো বলেননি যে অমুক দিন আসবেন।
দেখেন যে হাসান ভাইয়ের দোকানে বা হাসান মামার দোকানে এখানে যেই সকল খাবার পাওয়া যায় প্রায় সবগুলোই আছে আমার সামনে। এগুলো বাদেও আরেকটা জিনিস থাকে, খাসির হান্ডি, আরও কিছু খাবার থাকে। আমরা আজকে এগুলো ট্রাই করার চেষ্টা করব। আসলে এত খাবার তো একা সম্ভব না, আর যেগুলো আগে খাইছিলাম বা টেস্ট করা হয়েছে ওগুলো নতুন করে আর বলার কিছু নাই। তো আসলে খিচুড়ির জন্য কিন্তু হাসান ভাই বরাবর আগায়, এটা আপনারা জানেন যে খিচুড়ি আর গরুর যে চুই ঝাল যেটা, এটা দিয়ে মূলত হাসান ভাই একটা মার্কেট কাঁপানো যেটা, বা মার্কেটে আসা, বা এটা দিয়ে এটাই মূলত তার সিগনেচার আইটেম বা ভালো খাবার। তো আজকে দেখেন যে নতুন যে আইটেমটা, এটা হলো একদম দেশি মোরগ বা দেশি মুরগি যেটা, আর এটা হলো ওনার, দেখেন জাস্ট এটা হলো কবুতর। হ্যাঁ, কবুতরটা দেখেন, কবুতরটা কিন্তু একদম কালো কালো হয়ে গেছে, কালো ভুনার মতো। হ্যাঁ, আসলে দেখেন, এই দেখেন চামড়া সহ রাখা, এটা এইভাবে ধরতে হবে। আর এটার মেইন মজা যেটা হবে, যেভাবে ধরে এটা একটা কামড় দিতে হবে এইভাবে। এটা দেখে আসলে, আর এটা থেকে যে একটা করে গ্রেভিটা পড়তেছে, তো বিসমিল্লাহকে এটা দিয়েই করি, বিসমিল্লাহ। ওরে ভাই, মানুষ এখানে আসলে কেন কবুতর খান আমি এটা বুঝি না, অস্থির জিনিস কবুতরটা। দেখেন কবুতর, কবুতর দিয়ে একটু খিচুড়ি, এর সাথে একটু ঝোল নেই, আগে একটা মেখে একটা বাইট দিই।
কিন্তু অস্থির একটা মজা আছে। আর আমার মনে হয় যে এই কবুতর যদি কেউ একবার খায় এখানে এসে, সে আবার আসবে কবুতরটা খেতে। এটা মজার জিনিস। হ্যাঁ,
বাটা মশলা 120 আইটেম,
আমি যেটা শুনলাম যে এটা বাটা মশলা ব্যবহার করে 120 ধরনের মশলা।
তারপরে খাঁটি সরিষার তেলের রান্না।
এখানে খেতে আসলে বেশি আসে সেটা হলো খাঁটি সরিষার তেলের একটা ফ্লেভার পাওয়া যায়। প্রতিটা খাবার কিন্তু সরিষার তেল দিয়ে রান্না হয়, সরিষার তেলের একটা ফ্লেভার পাওয়া যায়। যেই সব খাবার নাকি বেঁচে যায় মানে গরিব মিসকিনকে দিয়ে দেয়। হান্ডি গরুর মাংস যেটা, এটার গ্রেভিটা দেখেন। আসলে এটাতে একটা জিনিস আপনাদের মানতে হবে, এটা এখানে একটু তেলটা বেশি দেয় যাতে লেগে না যায়, কারণ এটা তো একদম ইয়ে করে রেখে দেয়। জাস্ট এটা একটু দেখেন। হ্যাঁ, এই যে
আগা
এইটার গ্রেভিটা,
আমি কই জীবনে কি আছে আমাদের সালাম করিতাম,
এটা মেখে একটা বাইট দিয়ে দিই, কি অবস্থা।
বলে আসিলাম আমি হাসান মামারে দেখিতাম।
তবে আপনাদেরকে একটা জিনিস মানতে হবে কি, আমি যেটা জানি যে একজনের যে ভালো রান্না করতে পারে, যে কোনো জিনিসই ভালো রান্না করতে পারে, আর তার একটা নিজস্বতা আছে রান্নার ক্ষেত্রে, ওই নিজস্বতা উনি ধরে রাখার চেষ্টা করে।
এই আর কিছু লাগবে? লাগবে আসিয়েন,
আর এটা একদম নরম, একদম নরম নরম হয়ে গেছে।
এটা আমরা নিজেরা বাসায় রান্না করি। আমরা 6টা তলব, বিকাল 4টা থেকে সকাল 6টা।
এটা কিন্তু ভালো, অনেক নরম। আর হ্যাঁ, এটাতে একটা জিনিস মানতে হবে, এটাতে একটা র ফ্লেভার পাওয়া যাচ্ছে।
আপনাদের কোথায়?
পোলাওটা দেখেন, পোলাও ঝরঝরাটা দেখেন, একটু অয়েলি আছে, হালকা একটু অয়েলি আছে এটাতে, একটু অয়েল রাখছে জন্যই কিন্তু এটা আরও ঝরঝরা হয়ে আছে। তো এটাতে একটু আমি হান্ডি হাঁসটা, হান্ডি হাঁসটা দেখেন একদম একটু কালো কালো হয়ে আছে জিনিসটা, দেখেন উরি। তবে আমার কাছে এটা মনে হচ্ছে যে আসলে দেশি হাঁস, কারণ দেশি হাঁস না হলে এতটা হাড় থাকতো না বা মাংস থাকতো। দেখেন জাস্ট এটা একটু এখনো গরম গরম, প্রচুর গরম। এটা আসলে একটু কামড় দিয়ে খেতে হবে, তাহলে এটার মজাটা আসলে বোঝা যাবে। তবে দেখেন এটার উপরে এখনো চামড়া আছে। আর একটা জিনিস কি, হাসান ভাইয়ের যদি খাবার খেতে আসি, আর খাবারের একটা স্মেল যেটা, বা একটা সবগুলো খাবারের যে আলাদা করে একটা সরিষার তেলের স্মেলের সাথে ওনার যে রান্নাটা, খাবারটা খাইলে মনে হয় যে আমি হাসান ভাইয়ের খাবারটা খেতে আসছি।
রাতে খাসি আছে, দেশি মুরগি আছে, বড় চুইঝাল আছে।
পোলাওটা বেস্ট আছে, তবে একটু যদি কি একটু গরম হইতো তাহলে এটা ভালো হইতো, একবারে ফেলাই দেওয়ার মতো না। আসলে ওনার তো মেইন হলো খিচুড়ি, খিচুড়িটা বেস্ট। পোলাও যদি কেউ খেতে আসতে চান একদম ন্যাচারাল পোলাও টেস্টটা পাবেন, খুব একটা মশলাদার বা একটা স্ট্রং ফ্লেভার এমন কিছু পাবেন না। একটু গ্রেভিটা, তবে এখানে আরেকটা মজা কি, যে মশলাটা বেটে দেয় তো ওই জন্য গ্রেভিগুলো কিন্তু সেই হয়। দেখেন গ্রেভিগুলা, আর বাকি সব খাবার তো আপনাদের সাথে এর আগে শেয়ার করা হয়েছে, তো ওটা টেস্ট সম্পর্কে আপনারা জানেন। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।